শুভ সকাল সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আবারও আমার চ্যানেলের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে ভোর 6:30। তো আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, তাড়াতাড়ি রান্না বান্না করতে হবে, তো সেই জন্য ও একটু তাড়াতাড়ি বেরোবে 9টার মধ্যে। এবার তার মধ্যে তো রান্নাবান্নাগুলো কমপ্লিট করতে হবে, তাই চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘর থেকেই তোমাদের সাথে ব্লগটা শুরু করছি। আর এখানে দেখো অলরেডি আমি বসিয়ে দিয়েছি কচুর শাক রান্না করব, তাই কচুটাকে সিদ্ধ করতে বসিয়েছি। এছাড়াও আরও অনেক কিছু করব, কাটাকুটি করব। তো চলো তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো এই যে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, আর আজকে জানো তো ঘরে মাছ কিছুই নেই, শুধু মাছের মাথা রয়েছে। তো মাছের মাথাটা দিয়ে বানাবো হচ্ছে কচুর শাক, আর এখানে বানাচ্ছি হচ্ছে পটল, পেঁয়াজ পটল বানাবো। আর এই যে কাঁচকলার আলু কেটে নিয়েছি, এটা হচ্ছে আমি কাঁচকলা আলু দিয়ে একটা তরকারি বানাবো, আর সাথে ভাত হবে। আর আজকে জানো না সকালবেলা থেকে কারেন্টটা এত পরিমাণে জ্বালাচ্ছে, মানে সকাল থেকে কারেন্ট নেই। আমি তো ভেবেছিলাম হয়তো মানে কাঁচকলার ঝোলের মানে যে মশলাটা সেটা হয়তো আমাকে মানে মিক্সিতে না বেটে শিলনোড়ায় বাটতে হবে, মানে প্রচণ্ড পরিমাণে জ্বালাচ্ছিল সকালবেলা থেকে কারেন্ট। তো শেষ পর্যন্ত মানে ওই তরকারিটা বানানোর আগে আর কি চলে এসেছিলো কারেন্ট, তো সেই জন্য আর অসুবিধা হয়নি। কিন্তু আমি ভেবেছিলাম যে তোমাদের সাথে আজকে সমস্ত রান্নাবান্নার ভিডিওগুলো, কচুর শাকের রান্নার ভিডিও এগুলো শেয়ার করব। যেহেতু আজকে আমি প্রথমবার কচুর শাক বানালাম, মানে এর আগে আমি কখনো কচুর শাক বানাইনি, মা বানিয়ে মানে বাড়িতে বানিয়েছিল, খেয়েছিলাম, মানে বহুবার খেয়েছি কিন্তু বানাইনি কখনো। তো ভেবেছিলাম যে আজকে কিভাবে বানাই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু ওই যে কারেন্ট ছিল না, ঘরটা পুরোটা যেহেতু অন্ধকার, তো সেই জন্য তোমাদের সাথে রেসিপিটা ভালো করে শেয়ারই করতে পারিনি, মানে ভালো করে কি শেয়ারই করতে পারিনি। আর ওইদিকে রান্না বান্না করতে করতে না আমি কিছু জামা কাপড়ও কাচাকুচি করেছিলাম, তো সেগুলো আমি এখন চলে এসেছি ছাদে মেলতে। আর যেহেতু এখন মানে প্রায় দিনই বৃষ্টি হচ্ছে, মানে একদম মানে পরপর বৃষ্টি হচ্ছে, কখন মানে বৃষ্টি নামবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো সকালবেলা বেশ রৌদ্র উঠেছিল, তো ভাবলাম যে জামা কাপড়গুলো এখনই মেলে দিয়ে আসি, যতটা টানা টেনে যাবে তারপরে ঘরে নিয়ে আসবো। তো মোটামুটি ভালোই রোদ উঠেছিল জানো তো সকালবেলা, কিন্তু কখন যে আবার বৃষ্টি নেমে যায় তার তো কোনো ঠিক নেই। তো যাই হোক, এখন দেখো আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, আর ওইদিকে কিন্তু আমার রান্না বান্নাও কমপ্লিট। আর আজকে যেহেতু মাছ টাছ কিছু ছিল না, রান্নাবান্না একটু তাড়াতাড়ি হয়ে গেছে। আর যেহেতু অনেক সকালেই ঘুম থেকে আজকে উঠেছিলাম, আর বর যেহেতু 9টার মধ্যে বেরোবে, তো সেই জন্য আমার একটু তাড়াহুড়ো ছিল। তোমাদের তো বললামই আজকে একটু সকাল সকাল উঠেছি, তো সেই জন্য কাজগুলোও মোটামুটি আমার অনেকটাই তাড়াতাড়ি হয়ে গেছে। তো রান্নাবান্না করার পরে যে বাসনগুলো ছিল সেগুলো আমি আস্তে আস্তে মেজে নিচ্ছি। আর চলো তোমাদেরকে এবার রান্নাবান্না কী কী করেছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে ভাত আছে, আর এই যে পেঁয়াজ পটল করেছি, এটা বেশ খেতে আমার বেশ ভালোই লাগে। এখানে করেছি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, আর করেছি কিন্তু আলু কাঁচকলার তরকারি। আলু কাঁচকলার তরকারিটা পুরোটা নিরামিষভাবেই করেছি। তো ওইদিকে রান্নাবান্নাগুলো তো মোটামুটি হয়ে গেছে, সব জায়গাটা জায়গায় রেখে চলে এসেছি এখন রান্নাঘরটাকে ভালো করে ক্লিন করতে। তো রান্নাঘর ভালো করে ক্লিন করে নিয়েছি, মানে রান্নাঘর ভালো করে ক্লিন করার মধ্যে গ্যাসটাকে আমি আগে পরিষ্কার করি, তারপরে বাকিগুলো। তো গ্যাসটা পরিষ্কার করে এসে দেখো ওকে ভাত দিয়ে দিচ্ছি, কারণ ও এখন বেরোবে। এখন বাজে মোটামুটি ওই 8:45 মতো। তো এখন যেহেতু 9টায় বেরোবে, তো 15 মিনিট আগে খেতে বসবে। তো ও কী করে জানো তো, সকালবেলা মোটামুটি অনেক তাড়াতাড়ি ওঠে, কিন্তু এই হেলতে দুলতে সমস্ত কাজকর্মগুলো করে। আর যখন অফিস বেরোবে, মানে যখন বেরোনোর টাইম, তার 15-20 মিনিট আগে থেকে দৌড়াদৌড়ি করবে, মানে এটাই ওর প্রতিদিনের স্বভাব আর কি। তো সেরকমভাবেই মানে 9টা বাজতে 15 মিনিট আগে খেতে বসেছে, 15 মিনিটের মধ্যে খাওয়া দাওয়া করে ড্রেস পরে বেরিয়ে গেছে। আর ঘরের অবস্থা দেখো, আয়রন জামা সব ছড়িয়ে ছিটিয়ে গেছে। তো এগুলোকে আমাকে এখন পরিষ্কার করতে হবে। তার আগেই যে আমি এখন এগ স্যালাড বানিয়েছি ব্রেকফাস্টে, তো সেটাই আমি এখন খেয়ে নেব। খাওয়া দাওয়া করে সমস্ত কাজ আজকে একটু তাড়াতাড়ি করে ফেলেছিলাম। আর এখন স্নান করে চলে এসেছি দেখো পুজো দিতে। আর যেহেতু জামা কাপড়গুলো কেচেছি সেগুলো না আনতেও যেতে হবে, কারণ কখন বৃষ্টি নামবে বলা তো যাচ্ছে না। আর বাইরে কীরকম মেঘ মেঘও করেছিল, তো ভাবলাম যে আমি এই জামা কাপড়গুলো নিয়ে আসি। আর স্নান করার সময় দেখো কতগুলো জামা কাপড় কেচেছি, সেগুলো আর ছাদে দিইনি। দেখো আকাশে মেঘ মেঘ করেছে, মানে ভালোই মেঘ মেঘ হচ্ছে, তো সেই জন্য এই জামা কাপড়গুলো আমি ঝুল বারান্দাতেই মেলে দিয়েছি। আর এখানে দেখো সাথে দুটো পাপোশও কেচেছি, তো সব কিছুই তো ঝুল বারান্দাতে মেলে দিয়েছি, বাকি যেগুলো আর কি আছে। আর আমি খাওয়া দাওয়া করেছি, তার পরপরই হচ্ছে বর বাড়ি চলে এসেছিলো। ও আজকে তাড়াতাড়ি এক জায়গায় গেছিলো আর কি, তো কাজ তাড়াতাড়ি মিটে গেছে, তো তাড়াতাড়ি চলে এসেছে। আর দুপুরবেলা বেশ ভালো একটা ঘুম দিয়েছিলাম, অনেকদিন পর ঘুমালাম জানো তো, মানে ঘুমই হচ্ছিল না কদিন ধরে আমার, যার জন্য শরীরটা খুব খারাপ লাগছিল। আর তোমরা তো কত লোকে কত কথা ভেবে ফেলেছো যে কি না কি হয়ে গেছে আমার। তো যাই হোক, এই বিষয়ে আর কোনো কিছু বলছি না আমি। আর এখানে হচ্ছে দেখো বর সন্ধেবেলা চা বানিয়ে নিয়ে এসেছে, আর এখানে মুড়ি মাখিয়ে নিয়ে এসেছে। তো সেটাই আমরা খেয়ে দিয়ে মানে আমি বেরিয়ে গেলাম আর কি পড়াতে যাওয়ার জন্য, পড়ানো ছিল আজকে যেহেতু। আর পড়ানো হয়ে যাওয়ার পরে দুজন মিলে গেছিলাম একটু বাজারে ফল কিনতে। তো এই যে ফল কিনতে এসেছি, বাট দেখো বৃষ্টি নেমে গেছে। মানে বললাম না, মানে এখন কখন মানে কোন সময় বৃষ্টি নামছে তার কোনো ঠিক ঠিকানা নেই। ফল কিনতে এসেছি আর সবে বৃষ্টি নেমে গেছে। আর কালকে যেহেতু একাদশী ছিল না, ফল কেনাটা আমাদের খুবই দরকার ছিল। আর আমি তো পড়ানোর ওখান থেকে ডাইরেক্ট চলে এসেছি, মানে পড়ানোর বাড়ির সামনেও চলে এসেছিলো বাইক নিয়ে, তো তারপরে ওখান থেকে আমরা চলে এসেছি।
আর দেখো বাড়িতে তো যেতেই পারিনি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, মানে প্রায় আমরা ওখানে 1-1.5 ঘন্টা মতো ঠায় দাঁড়িয়েছিলাম। তারপরে বৃষ্টি কমাতে আমরা বাড়িতে এসেছিলাম, মানে অনেকটাই রাত হয়ে গেছিলো। মোটামুটি আজকে আমি দেরি করেই পড়াতে গেছি, 8:30টার সময় পড়িয়ে বেরিয়েছি, তারপরে গেছিলাম বাজারে। আর বাজার থেকে আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছে, এসেই তাড়াতাড়ি করে রুটি বানিয়ে নিয়েছি। আর তরকারি মোটামুটি যা ছিল সেগুলোতেই আমাদের রাতে হয়ে যাবে। আর আমি না কী করি, আলাদা করে রুটির জন্য আর তরকারি বানাই না, দুপুরে যেসব তরকারি থাকে সেগুলো দিয়ে আমরা রুটি খেয়ে নিই, আমাদের কোনো অসুবিধা হয় না। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন টাসন মেজে তারপরে কিন্তু একবারে ঘরে যাব।
তো বাজার থেকে বাড়ি আসতে আসতে অনেকটা লেট হয়ে গেছিলো, দেখলেই তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর বাড়ি আসতে আসতে প্রায় 10টা। বাড়ি এসে জামা প্যান্ট চেঞ্জ করে তাড়াতাড়ি রান্নাঘরে চলে গেছিলাম। রাতে রুটি বানালাম, রুটিটা রুটি খেয়ে তো এখন ফ্রেশ ফ্রেশ হয়েছি, এখন শোবো। তো আজকে আর রাতের বেলার মানে খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করিনি, ইচ্ছে আর ফোনে চার্জও ছিল না, ফোনটা একটু চার্জে বসানো ছিল, তো সেই জন্য আর শেয়ার করতে পারিনি। আর এই যে চুল টুল বেঁধে নিয়েছে, চুলের অবস্থা জাস্ট দেখো, পুরো একদম কি বলবো, মানে একদম সে পাখির বাসা, আমার নিচটা পুরো ফেটে, মানে এক একটা চুলের মনে হয় 4-5টা মুখ বেরিয়ে গেছে, নিচটা পুরো ফেটে গেছে, এতটা মনে হচ্ছে কেটেই ফেলতে হবে। তো যাই হোক, আচ্ছা তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমি ভাবছি যে 2 বছর পর, মানে 2 বছর তো হলো আমি চুলের স্মুথনিং স্ট্রেটনিং কিছু করি না। এই যে চুলটা দেখতে পাচ্ছ এটা পুরোটাই ন্যাচারাল, মানে আমার চুল, মানে যেগুলো আমি আগে দুবার যে স্ট্রেটনিং করেছিলাম সেগুলো সব কেটে দিয়েছি, আগের বারই কেটে দিয়েছি। তো এইগুলো হচ্ছে আমার নিজের রিগ্রোথ চুল আর কি। তো ভাবছি যে এইবার আবার একটুখানি স্মুথনিং করাবো, তো একটু লুকটা চেঞ্জ করতে ইচ্ছা করছে, কারণ একইভাবে 2 বছর ধরে এরকমই রয়েছে, তো মনে হচ্ছে যে একটু লুকটা চেঞ্জ করলে আশা করি ভালো লাগবে। অনেকদিন করা হয় না, তো ইচ্ছা ইচ্ছা করছে। তো জানিও আমাকে করলে কেমন লাগবে, বা তোমাদের কি মতামত অবশ্যই জানিও। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে কালকের ভিডিওতে। Good night.